কচুরিপানা একটি জলজ উদ্ভিদ। দেশের সর্বত্র কচুরিপানা দেখা গেলেও এটি কিন্তু আমাদের দেশীয় উদ্ভিদ নয়। আজ থেকে মাত্র 150 বছর আগেও এদেশে এই উদ্ভিদকে কেউ চিনত না। বাংলায় কচুরিপানার আগমন হয়েছিল একজন ব্রাজিলীয় পর্যটকের হাত ধরে 1884 সালে। কচুরিপানার আকর্ষণীয় অংশ হল এর ফুল। কচুরিপানা এমন একটি উদ্ভিদ যা ঘন্টায় প্রায় 3 মাইল গতিতে ভ্রমণ করতে পারে এবং মাত্র 50 দিনে 3000 সংখ্যায় বংশ বিস্তার করতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? কচুরিপানার বীজ 25 থেকে 30 বছর পরেও অঙ্কুরিত হবার ক্ষমতা রাখে। কচুরিপানা উদ্ভিদে রয়েছে উচ্চ মাত্রার পটাশ, নাইট্রোজেন এবং ফসফরিক অ্যাসিড, যা উন্নত মানের জৈব সারের প্রধান উপাদান। তাই রাসায়নিক সারের পরিবর্তে কচুরিপানা দিয়ে জৈব সার তৈরি করে উন্নত মানের ফসল উৎপাদন করা সম্ভব।